সরকারি অনুদানের টাকা তছরূপ ও আত্মসাৎ করার গুরুতর অভিযোগ উঠল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় হাতিশালায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীরা। কলকাতা পুলিশের পোলেরহাট থানার হস্তক্ষেপে অবরোধ তুলে নেন ছাত্রছাত্রীরা। সোমবার ভাঙড়ের হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এবং দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ দেখান। এমনকি মাদ্রাসার সামনের রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা মূলত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণ সহ মাদ্রাসার এক গুচ্ছ দুর্নীতি তুলে ধরেন এবং স্লোগান দেন।
আমাদের মূলত দাবি হচ্ছে, আমাদের যে টিআইসি হেডমাস্টার আছে বাবুলাল সর্দার, উনি আমাদের জিম ঘরের ছ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। আমাদের সেই টাকা হিসেব বুঝে দিতে হবে ওনাকে। তারপরেও আমাদের মিড ডে মিল চুরির অনেক টাকা উনি আত্মসাৎ করেছে, সেই সবগুলো আমাদের বুঝিয়ে দিতে হবে। খেলা খেলার টাকা, মাটির টাকা যেসবগুলো উনি আত্মসাৎ করে নিয়েছে সেসবগুলো সব কিছু বুঝিয়ে দিতে হবে। এবং আমাদের যে স্কুল রং করার জন্য সরকার যে টাকাটা দিয়েছিল সে টাকাটা ওনাকে হিসেবটা বুঝিয়ে দিতে হবে।
মানে আপনাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে?
আমাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে। আমাদের চল্লিশ টাকা, নাইনে চল্লিশ টাকা, ইলেভেনে একশো নব্বই টাকা ভর্তি রেজিস্ট্রেশন ফি, সেটা আমাদের কাছ থেকে ছয় শত টাকা করে নিয়েছে। আমাদের সেই টাকা হিসেব দিতে হবে।
আপনারা কি চাইছেন?
এবং আমরা চাইছি বাবুলাল সর্দার ওখান থেকে হটে যাক, আমাদের টাকা ফেরত দিক, আর নতুন হেড স্যার চাই। এবং হাতিশালার কোনো অশিক্ষিত লোক যেন সেক্রেটারি না হয়। অশিক্ষিত লোক সেক্রেটারি হয়ে আজকে আমাদের স্যারের গায়ে হাত তুলছে কেন? আমাদের স্যারদের গায়ে অফিস রুমে, স্টাফ রুমে এসে কেন গালাগালি করবে?
না, ক্লাস বন্ধ করে রাস্তা অবরোধ করা বা এই হই হট্টগোল করলে তো শিক্ষার তো হচ্ছে ক্ষতি হবে তারপরে।
শিক্ষার আমরা মানে শৃঙ্খলা মেনে আমরা আন্দোলন করছি। আমাদের দাবি মেটাতে হবে, না তো আমরা এখান থেকে যাব না।
প্রশাসনের পক্ষ থেকে কি বলছে?
প্রশাসনের পক্ষ থেকে ওরা বলছে তোমরা আমাদের কাছে এসো, লিখিত জমা দাও। আমরা লিখিত জমা দেওয়ার জন্য একটা ব্যবস্থা নিয়েছি। আমাদের স্ট্যাম্প পেপার তৈরি হচ্ছে, আমরা সেই লিখিত পেপারটা জমা দিচ্ছি। এবং আমাদের শামীম যে স্কুলের সদস্য, সে বলল সে নাকি দুটো পর্যন্ত টাইম নিয়েছে আমাদের একটা ছাত্র বন্ধুর কাছ থেকে, দুটোর ভিতরে সে জানাবে কি সিদ্ধান্ত হয়। তা আমরা সে দুটো পর্যন্ত এখানে থাকবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ, ক্লাস টেনে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠেছি।
কিসে পড়েন?
দেখুন, আমরা আজকে এসে দেখলাম কিছু অনেক ছাত্রছাত্রী তারা বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে এরা লিফলেট মাধ্যমে তারা দাবি দাওয়া নিয়ে আমাদেরকে জানালো এবং আসার আগে দেখলাম অনেক হইচই করছিল। তো ছাত্রছাত্রীদের সঙ্গে কথাবার্তা বলে ওদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে স্কুলে বসে আলোচনা করব। সেগুলো সঠিক কি ভুল সেগুলো নিয়ে আলোচনা করে আমরা বললাম যে ওদের টাইম দিলাম, সেই টাইমের মধ্যে ওদেরকে জানিয়ে দেবো যে এগুলো নিয়ে কী করা যাবে।
হ্যাঁ, কি হচ্ছে তার ফলে কি বিক্ষোভ আহ, কমবে বলে মনে হয়?
অবশ্যই যদি ওদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যদি সঠিক হয় তাহলে তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব এবং যদি সেটা না হয় সেটা নিয়ে ওদেরকে আলোচনা করে ওদের সঙ্গে জিনিসটা ক্লিয়ার করব।
মূলত তো হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ ওদের।
যে অভিযোগগুলো এসছে সেই অভিযোগগুলো নিয়েই আজকে আলোচনা করবো আমরা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শামীম উদ্দিন, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং এই ম্যানেজিং কমিটির সদস্য।